এর গান যদি আপনাদের খারাপ লাগে, আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, কেমন গান দেখি, কি কেমন?
কিন্তু ও আজ গান গাইবেই। শুরু করো।
আচ্ছা
সিনেমায় তোমাকে দেখলাম তো।
হ্যাঁ, ওরকমই কিছু একটা দেখা যাচ্ছে।
একটা জামাই দেখবা আমার জন্য।
আচ্ছা, কি হয়েছে? আরে ইয়ার ভাই, আমি বুঝতে পারছি ওর পিঠের চামড়া থাকবে না এরপরে। এ ভাই ভাই এ ভাই, এ ডুবলো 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 ডুবলো, খতম খতম। এ ভাই বাঁচতে পারবে না লে ভাই, এরপরে কি অবস্থা হবে যারা সাঁতার কাটতে জানে না ভাই, কোন যেন না ডুবে ভাই, কি না পারে। আচ্ছা কুকুরের লেজ সোজা করছে নাকি ভাই? ভাই এরকম লেজ আমি আরেকজনের সোজা করতে চাই ভাই।
चारों तरफ है मेरे ही चर्चे, होठों पे है बस मेरा नाम, रंगों भरी सुबह मेरी, मस्ती में डूबी है मेरी शाम, झूठे नगमे सुना।
দেখতে তো ভালো লাগে এটা, কিন্তু ভাই অত যে নোংরা ছড়া কে পরিষ্কার করবে ভাই? কিন্তু কি হয় সেটা দেখা যাক।
बस यही मेरा कसूर, वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी
रुको जरा, सबर करो।
Good job police, good job police.
डरता नहीं।
Case কি হয়েছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হয়েছে ভাই? ইট কেন মারলো দড়িটাতে? ও ভাই কেস কি হয়েছে ভাই? গ্রামে পঞ্চায়েত মাসে ঘর দেয় না ওদেরকে। কি হয়েছে ভাই? বুঝতে পারছো নাকি? জলে কোথায় আছে ভাই? ও সাথে বলে ভাই বই হাত থেকে বাঁচা সম্ভব নয়। বানানোর মধ্যে কি হচ্ছে?
হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো চিরদিন।
ও that one relative kid. এ ভাই কিছুই তো করে নাই ভাই, কেন ভাই ঠিক করে ভাই? সিরিয়াল করতো নাকি ভাই আগের জন্মে? Normal people shouting in tunnels. Manual cycle paper. এটা কি হয়েছে ভাই?
तेरे में दुनिया के डर से मैं सजना।
ভাই দুনিয়াকে ডরছে তো সব ঠিক আছে, কিন্তু ভাই এত পাবলিকের মাঝখানে ভিডিও বানায় কি করে ভাই?
बिंदिया छिपाए।
পেছনে
लाली चुनर ओढ़ के
পেছনে ছিল এটা আনপেড অ্যাক্টর ভাই। ভাই কাকিমা সেরা বুলবুলি নাচ।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল আজও তাই।
কেন ভাই, কেন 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 কেন? এটি কি হয়েছে ভাই?
আমির খানের সিনেমায় তোমাকে দেখলাম তো।
হ্যাঁ, ওরকমই কিছু একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওটা কি তুমি?
মনে হয়।
তুমি না, তুমি
মনে হয়। আচ্ছা,
আমি না, আমার মতন একজন, আমার মতো একজন।
তোমার মতো একজন।
আচ্ছা, আগামী।
না।
তারে
একটা জামাই দেখবান আমার জন্য।
কে বানালি ভাই, কে বানালি ভাই? ঠিকঠাক ঘুরছিস তো রাস্তার মধ্যে ভাই?
মাছের লেজটা আমি চায়ের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন চুলোর আঁচটা কমিয়ে আরো কিছুক্ষণ জাল করে নিতে হবে। মাছটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু মাছটাকে নামিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু কাটা ছেড়ে দিবে, পরে আপনারা চা খেতে পারবেন না।
চায়ের মধ্যে মাছ,
এখন মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে আর আমি মাছটাকে ভালোভাবে জাল হওয়ার পর নামিয়ে নিব। আমি চামচ দিয়ে মাছটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, মাছের কি সুন্দর একটা চা চা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন সেদ্ধ করা মাছটা আমি রেখে দিব আর এই চাটা আমি ছেঁকে একটা কাপে নিয়ে নিব। আপনারা চা যেভাবে খান ঠিক সেইভাবে ছেঁকে এটাকে একটা কাপে নিয়ে নিতে হবে। এখন সেদ্ধ মাছটাকে একটা আইসক্রিমের কাঠিতে ভরে এভাবে সাইডস হিসাবে আমি চায়ের ভিতরে দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল রিকোয়েস্টেড ভিডিও মাছ ফ্লেভারের চা।
জুতা ভাজা। আমি জানি এটা কারা খাবে
সারা রাত তোর মোবাইল, তোর ওই চেংড়িগুলো, তোর মোনা বিবি শুধু
ভাই। চেমড়ি কিন্তু কেন পেছনে ঘুরিস ভাই? চেমড়ি পেছনে ঘুরবি না একদম।
তোর আজ যে দেখু গেলাই সারাদিন চেংড়ির পাশে ঘোড়া আর চেংড়ির সাথে তোর আলা ভোলা।
না ভাই, ছুটে পালাচ্ছে ভাই। সিরিয়ালের ভিএফএক্স ভাই, সিরিয়ালের ভিএফএক্স ভাই। হেটার্সরা বলবে এটা এডিট।
আপনার মুখটা দেখে আমার ঘেন্না করতেছে।
আমি আসি নাই, আমি আসি নাই। হয়ে গেল পেটাই বড়টা হয়ে গেল। হাতে ওই ঝরলো, আর দোকানে হাতটা হাতে দিকে। রাস্তার মাঝখানে গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছে, দেখি কুকুর। আচ্ছা ঠিক আছে, কুকুরটা থামলো, কুকুরটা সামনে এসে শুয়ে পড়লো। বেশ, গাড়ি থামালো। নামিস না ভাই, নিচে নামিস না, কি হবে? আচ্ছা পেছুচ্ছে গাড়িটা। আচ্ছা বেশ, কুকুরটা এখনো শুয়ে আছে। লে ভাই, কিছু হয় না, যাও কুকুরটা। নামিস না, নামিস না ভাই, নামিস না, নামিস না গাড়ি থেকে। কি করতে গেল ভাই? চেক করতে গেল, কি হবে? কি করছে ভাই? খেয়ে নেবে নাকি? উঠে উঠে খেয়ে নেবে মনে হচ্ছে তোমার। এক ফোঁটা লড়ছে না কুকুরটা। লে, এদিক ওদিক কি দেখতে যাচ্ছে ভাই? ওই দিক থেকে এসেছিল কুকুরটা, ওইদিকে দেখতে যাচ্ছে। কুকুরটা উঠলো চুপচাপ, গাড়ির দিকে এলো নিয়ে। ভাই গাড়িটাকে বন্ধ করলো।
এর গান যদি আপনাদের খারাপ লাগে আপনাদের প্রত্যেককে টিকিটের দাম ফেরত দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, কেমন গান দেখি, কি কেমন?
জোয়ান গান গাইতেই না শুরু করো।
আচ্ছা
গেন্ডি প প প, এ গেন্ডি পু পু পু।
ভাই, টিকিটের দাম ডবল ফেরত চাই।